আসন্ন লোকসভা নির্বাচনে পঞ্চায়েত ও ব্লক দপ্তরের অস্থায়ী কর্মীদের দিয়ে কোনো রকম নির্বাচনীয় সংক্রান্ত কাজ করানো যাবে না, এমনটাই বিজ্ঞপ্তি জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির কারণে কাজ থেকে অব্যাহতি নেওয়ার জন্য বুধবার দুপুরে পুরাতন Malda ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকদের হাতে ডেপুটেশন তুলে দিলেন সংশ্লিষ্ট ব্লকের প্রতিটি পঞ্চায়েত ও ব্লক দপ্তরের অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজকর্ম আমাদের দিয়ে করানো হয়, কিন্তু আমরা প্রত্যেকে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী। তবে এবছর আসন্ন লোকসভা নির্বাচনে জাতীয় নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করেছেন, কোনো পঞ্চায়েত ও ব্লক স্তরে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা নির্বাচনী সংক্রান্ত কাজ করতে পারবেন না। কিন্তু ব্লক দপ্তর থেকে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের নির্বাচন সংক্রান্ত কাজে যোগ দেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই মর্মে আমরা পঞ্চায়েত ও ব্লক দপ্তরের প্রত্যেক অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা লিখিত আকারে নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী কাজ থেকে অব্যাহতি নেওয়ার জন্য ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে ডেপুটেশন তুলে দিলাম। যদিও এ বিষয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেজুতি পাল মাইতি মৌখিকভাবে জানান, বিষয়টা নিয়ে জেলা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব।
আমরা যারা আজকে বিডিও ম্যাডামের সামনে ডেপুটেশনে গেছিলাম, আমরা ব্লকের এবং পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরের কর্মরত চুক্তিভিত্তিক বিভিন্ন দপ্তরের কর্মচারীরা রয়েছে। কেউ 17 বছর ধরে চাকরি করছি, কেউ 16 বছর ধরে, কেউ 10 বছর ধরে, প্রত্যেকেই আমরা বহু পুরনো স্টাফ। এইবার এতদিনেও আমাদের যে চুক্তিভিত্তিক যে ব্যাপারটা, অর্থাৎ আমরা যে অস্থায়ী কর্মচারী, আমরা অস্থায়ী কর্মচারী রূপেই কাজ করে যাচ্ছি। আমাদের 16 তারিখ Honourable Election Commission of India যে প্রেস নোটিফিকেশন করেছিলেন, সেখানে উনি পরিষ্কার জানিয়েছিলেন যে কোনো রকম কোনো চুক্তিভিত্তিক কর্মচারীদের দিয়ে ইলেকশনের কাজ করানো যাবে না। আসন্ন যে 2024-এর লোকসভা ইলেকশন, সেই ইলেকশনে কোনো রকম কোনো কাজ করানো যাবে না। কিন্তু আমরা দেখেছি গোটা পশ্চিমবঙ্গ জুড়েই সমস্ত রকমের যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদেরকে বিভিন্ন দপ্তর, ইলেকশনের গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তর সেল যেগুলো হয়, ইনক্লুডিং এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট, যার বাংলা নির্বাচনী আচরণবিধি, নির্বাচনী আচরণবিধি দপ্তরেও সেই সেলেও আমাদের মতন চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে অর্ডার করা হয়েছে, তাদেরকে কাজ করানো হচ্ছে। তো যদি সত্যি আমাদের এই অর্ডারটা করে যদি আমাদের কাজ করতে হয়, তাহলে সেটা কি কোনো রকমভাবে নির্বাচনী আচরণ বিধির কোনো রকম লঙ্ঘন হচ্ছে না, এমসিসির ভায়োলেশন হচ্ছে না? যেখানে নির্বাচন কমিশন বলছেন যে কোনো কাজ যাতে আমাদের না দেওয়া হয়, উপর্যুপরি আমরা দেখছি যে জেলা বা ব্লক থেকে যে সমস্ত অর্ডারগুলি করা হচ্ছে, সেখানে আমাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর, বিভিন্ন গুরুত্বপূর্ণ সেলে আমাদের মতন চুক্তিভিত্তিক কর্মচারীকে রাখা হচ্ছে। আমাদের মনে হয়েছে যে নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করছেন, ব্লকের আধিকারিক বা জেলার আধিকারিক যারা আছেন, তাদের মধ্যে একটা কন্ট্রাডিক্টরি হচ্ছে, তৈরি হচ্ছে এবং আমরাও ধোঁয়াশার মধ্যে রয়েছি। অতএব আমাদের সঠিক আমরা কাজ করার উপযুক্ত কি উপযুক্ত নই, এই সমস্ত বিভিন্ন রকম দাবি দেওয়া নিয়ে আমরা আমাদের বিডিও ম্যাডামের কাছে গেছিলাম। উনি খুব গুরুত্বপূর্ণ, খুব আমাদের ব্যাপারটা খুব সহযোগিতার সঙ্গে শুনেছেন এবং উনি বলেছেন যে পুরো বিষয়টা উনি জেলা যা কর্তৃপক্ষ আছেন, ওপরে যারা অফিসার্সরা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে আমাদের সঠিক সিদ্ধান্ত জানাবেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।